তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি শাকিব খানের তুফান, তো এই ছবিটা বক্স অফিস থেকে কত কী কালেকশন করেছে, তো সেই বিষয়ে একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো কলকাতায় যে কালেকশনটা সেটা ডেফিনেটলি থেমে গেছে, আমি দেখতে পাচ্ছি কালেকশনটা খুব একটা বাড়ছে না, কি জানি কেন বাড়ছে না, হয়তো আপডেট হচ্ছে না কি বাড়ছে না জানি না, বাট কালেকশনটা যদি এই মুহূর্তে কথা বলি, কালেকশন কিন্তু 30 লাখের মধ্যেই থেমে গেছে। কালকে আমি বলেছিলাম, আজকেও বলছি, কলকাতায় কিন্তু কালেকশনটা 30 লাখের মধ্যে রয়েছে। এবার ডিফারেন্ট হচ্ছে কি, ছবিটা টোটাল ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন কত হলো। তো আজকে একটা পেজ দেখলাম, তো যেখানে কিন্তু তারা কালেক্ট করছে যে তুফান ছবিটা অলরেডি ওয়ার্ল্ড ওয়াইড গ্রস করেছে 52 কোটি প্লাস। তো এটা একটা স্বাভাবিক ব্যাপার, 52 কোটি কালেকশন করেছে, এটা নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। এবং এটা একটা পেজ থেকে আমি আপডেটটা পেলাম, সেটাই জানাচ্ছি যে 52 কোটি প্লাস কিন্তু, মানে বোঝা যাচ্ছে 52 কোটি টাকার উপরে কিন্তু ছবিটা কালেকশন হয়েছে। এবার তাহলে ডেফিনেটলি বোঝা যাচ্ছে যে ছবিটা হয়তো বাংলাদেশ থেকে 45-46 কোটি টাকা কালেকশন অলরেডি করেছে এবং ওভারসিজ থেকে 6-7 কোটি টাকা ওভারঅল কালেকশন করেছে, এটা নিয়ে কোনো কোনো সন্দেহ নেই। এবার মাল্টিপ্লেক্স চেনে এসে কিন্তু এখনও চলছে ছবিটা। এবং আমরা যদি অষ্টম সপ্তাহে এসে শুধুমাত্র বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশে যেভাবে মানুষ এখন দুর্দশার মধ্যে রয়েছে, বাংলাদেশে এখন সিনেমা নিয়ে আলোচনা তো দূরের কথা, সিনেমা দেখা বা সিনেমা নিয়ে আলোচনা করার কথা মানুষ ভাবতে পারে না। তারপরেও এসে কিন্তু অষ্টম সপ্তাহে এসে যে স্টার সিনেপ্লেক্সের যে 5টা ব্রাঞ্চ রয়েছে না, সেই 5টা ব্রাঞ্চে প্রায় 22টা মতো শো নিয়ে এখনও কিন্তু চলছে তুফান। তো বোঝাই যাচ্ছে যে শাকিব খানের তুফানের ক্রেজ কিন্তু এক ফোঁটাও কিন্তু কমেনি। হয়তো এখন কিছু পরিস্থিতির চাপে বা পরিস্থিতির খারাপের কারণে হয়তো এইরকম একটা জায়গায় রয়েছে, বাট একটা জিনিস বোঝা যাচ্ছে, যদি এই মুহূর্তে যদি পরিস্থিতি ঠিক হয়ে যায় না পুরোপুরি, আবারও কিন্তু শাকিব খানের তুফান একটা বিরাট লং রান নেবে। এই ছবিটার কালেকশন থামার ছিল না, এই ছবিটা অলরেডি 100 কোটি প্লাস কালেকশন করার ক্ষমতা ছিল, বাট কিছু পরিস্থিতি বা কিছু কপাল খারাপ বলাই যায় যে শাকিব খানের হয়তো কপাল খারাপ, নাহলে এরকম একটা পরিস্থিতি আসবে কেন হঠাৎ করে। এবং তার পাশাপাশি এটাও ভাবতে হবে যে এখন বাংলাদেশের কী পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। নাহলে একটা জিনিস ভেবে দেখুন, শাকিব খানের দরদ ছবি রিলিজ হচ্ছে না, যাও একটা রিলিজ ডেট ঠিক করলো, সেটাও আবার পোস্টপোন করতে বাধ্য হচ্ছে। তো বোঝাই যাচ্ছে কপালটা কিন্তু কিছুটা খারাপ যাচ্ছে, বাট ছবির যে বক্স অফিস কালেকশন ডেফিনেটলি 52 কোটি প্লাস কিন্তু ওভারঅল হয়ে গেছে। এটা কিন্তু বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট, বিরাট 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 কালেকশন, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না তোমাদের। তো ডেফিনেটলি শাকিব খানের তুফান ছবি অলরেডি ছবিটা অল টাইম ব্লকবাস্টার হয়ে গেছে এবং ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে। তো এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত কালেকশানটা নিয়ে তোমরা অবশ্যই জানাতে পারো। তোমরা যদি কেউ কোনো জায়গা থেকে কালেকশন জেনে থাকো অবশ্যই জানিও। আর তোমাদের বাংলাদেশের এখন কি পরিস্থিতি চলছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানালে খুব ভালো হতো। আর আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।